অজন্তা, খাদিম, বেদান্ত, টাইটানের মতন শোরুমগুলো এখানে পরপর রয়েছে। এই রাস্তা দিয়ে আগে মেট্রো চলতো, এখানে মেট্রো লাইনও দেখতে পাবে। কলকাতার যত পুরাতন বিল্ডিং সব কিন্তু এই লাইনেই তোমরা পাবে। এই হচ্ছে কলকাতার বাস, কলকাতার পেহচান হলুদ ট্যাক্সি। ছুটির দিন বলেই কিন্তু কলকাতার রাস্তাঘাট এত ফাঁকা। এইখান থেকে শুরু করে ওই কর্নার পর্যন্ত টোটালটাই হচ্ছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। এটা হলো কলেজ স্ট্রিট।
কলকাতার এ এক এমন রাস্তা যেখানে আপনারা জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত ধরনের সামগ্রী পাবেন। রয়েছে বড় বাজারের মতন বিশাল বড় মার্কেট, সেই সাথে কলেজ স্ট্রিটের মতন বিশাল বইয়ের সম্ভার। কলকাতার স্ট্রিট ফুড থেকে শুরু করে ছোটবেলায় আমরা টিভিতে যে সমস্ত কোম্পানির অ্যাড দেখে এসেছি তার প্রায় সমস্ত কোম্পানির শোরুমই আপনারা এই রাস্তার পাশে অ্যাভেলেবেল পাবেন। এই রাস্তার পাশে রয়েছে নস্টালজিকতায় ভরা সব ঐতিহাসিক পুরাতন বিল্ডিং, পাখির কনকাজলি, শহরের নিয়ম ভাঙা, হকার, হলুদ ট্যাক্সি, হাতে টানা ভ্যান, এমন কিছু নেই কলকাতায় যা আপনারা এই রাস্তায় পাবেন না। এই রাস্তা মহাত্মা গান্ধী রোড বা এমজি রোড নামেই কলকাতায় পরিচিত। শিয়ালদহ থেকে হাওড়া বা হাওড়া থেকে শিয়ালদহ যেতে হলে এই রাস্তাতেই বাস মারফত যাতায়াত করতে হয়। এই রাস্তাতেই পড়ে কলকাতার আর এক পরিচয় হাওড়া ব্রিজ। পুরো বিশ্বে এই রকম ব্রিজ দ্বিতীয়টি আপনি খুঁজে পাবেন না। এক কথায় কলকাতার ইতিহাস সম্পর্কে জানতে হলে, দেখতে হলে এবং বুঝতে হলে এই একটি রাস্তাই যথেষ্ট। তো আজ আমি এই রাস্তাতে করতে চলেছি একটা ছোট্ট ট্যুর, যেখানে তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো নস্টালজিকতার।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Travel Magic এর আরও একটি নতুন ভিডিওতে। আমি এখন এই মুহূর্তে রয়েছি শিয়ালদহ স্টেশনে, আর আজকে আমি এখান থেকে ভ্রমণ করব হাওড়ার উদ্দেশ্যে। তবে বাস, ট্রেন, অটো, ট্যাক্সি বা বাইকে করে নয়, আমি এই শিয়ালদহ স্টেশন থেকে হাওড়ার উদ্দেশ্যে যাব পায়ে হেঁটে। কেননা খুব তাড়াতাড়ি চালু হতে চলেছে শিয়ালদহ থেকে হাওড়া মেট্রো লাইন। তো একটা অনুমান করা যায় যে খুব তাড়াতাড়ি কিন্তু এই যে রুটটা, পায়ে হেঁটে যে রুট মারফত আমি যাবো ওই শিয়ালদহ থেকে হাওড়া পর্যন্ত, এই রুটের গুরুত্ব কিন্তু আগামী দিনে খুবই কমে যাবে, সর্বোপরি ভিড়টাও অনেকটাই কমে যাবে। তো যাই হোক, আজকের এই যাত্রাপথে শুধুমাত্র যাত্রাপথ নয়, এই যাত্রাপথে যে মার্কেটগুলি পড়ে এবং সেই সমস্ত মার্কেটে যে সমস্ত সামগ্রী পাওয়া যায় তার সমস্ত তথ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো শিয়ালদহ স্টেশন থেকে বাইরে বেরিয়ে যাত্রা শুরু করা যাক। আজকে যেহেতু রবিবারের দিন, দেখতে পাচ্ছ শিয়ালদহ স্টেশন বলতে গেলে একরকম ফাঁকা ফাঁকা। অন্য দিনের তুলনায় আজ কিন্তু শিয়ালদহ স্টেশন চত্বরে একেবারে অল্প সংখ্যক যাত্রী। তো যাই হোক, শিয়ালদহ স্টেশন থেকে বেরোতে চলেছি। এই হচ্ছে আজকে শিয়ালদহ স্টেশনের বাইরে পরিবেশ। আমাকে যেতে হবে ওই এমজি রোড ধরে, আর সামনে দেখছো এখানে যে ফ্লাইওভারটা রয়েছে, বিদ্যাপতি ফ্লাইওভার। এখানেও ছোটোখাটো মার্কেট আছে, এখানে ঘর বিভিন্ন সামগ্রী, ব্যবহারিক বিভিন্ন সামগ্রী এখানে পাওয়া যায়। তোমরা চাইলে এখান থেকে ক্রয় করতে পারো। বিদ্যাপতি ফ্লাইওভার থেকে এবার চলেছি এমজি রোডের ধার ঘেঁষে। আজ যেহেতু রবিবার, তার উপরে সকাল কেবল সাড়ে নটার মতো বাজলো, তাই ম্যাক্সিমাম দোকান কিন্তু এখানে বন্ধ রয়েছে, কিছু কিছু দোকান সদ্য খুলছে। তো চলে এলাম এমজি রোডের একেবারে পাশে। এখানে দেখতে পাচ্ছ প্রচুর বাস দাঁড়িয়ে আছে হাওড়া যাওয়ার জন্য।
সল্টলেকের ওই সাইড থেকে আসছে বাসগুলো, এখান থেকে একেবারে হাওড়া চলে যাবে। পরপর সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তোমরা যদি বাস বা অটো মারফত যেতে চাও হাওড়ার দিকে তাহলে এখান থেকে ধরতে পারবে। এছাড়া Burrabazar, Central Avenue, College Street সমস্ত জায়গায় যাওয়ার বাসও এখান থেকে পাওয়া যায়। এখানে তোমরা বিভিন্ন পেপার হাউস পেয়ে যাবে, যেখানে বিয়ের কার্ড থেকে শুরু করে গ্রিটিংস কার্ড সহ বিভিন্ন ধরনের কার্ড এখানে বানানো হয়। এই মুহূর্তে দোকানগুলো সব বন্ধ রয়েছে, সম্ভবত আজ রবিবার বলে দোকানগুলো বন্ধ। এখানেই কিন্তু তোমরা দেখতে পারবে অজন্তা, খাদিম, বেদান্ত, টাইটানের মতন শোরুমগুলো এখানে পরপর রয়েছে। আর সেই সাথে এই যে স্ট্রিটগুলো রয়েছে, এই স্ট্রিটে তো প্রচুর এখানে ছোটোখাটো শপ রয়েছে। আর এই হচ্ছে মহাত্মা গান্ধী রোড। যদিও এই রাস্তা দিয়ে আগে মেট্রো চলতো, এখানে মেট্রো লাইনও দেখতে পাবে, তবে বর্তমানে কিন্তু এখান থেকে কোনো মেট্রো চলাচল করে না। কলকাতার যত পুরাতন বিল্ডিং সব কিন্তু এই লাইনেই তোমরা পাবে। এই সাইডে যতগুলো বিল্ডিং আছে, এই একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, বেশি ম্যাক্সিমামই সব হচ্ছে পুরাতন বিল্ডিং। এই হচ্ছে কলকাতার বাস, কত পুরাতন পুরাতন বিল্ডিং, ছাদে টাইলস বসানো দেখতে পাচ্ছ। মানে এটা এখানে আসলে পরে তোমরা একটু অন্যরকম ফিলিংস পাবে। দুধারে যত বিল্ডিংস রয়েছে সবই হচ্ছে পুরাতন বিল্ডিংস। চলে এলাম সূর্য সেন স্ট্রিটের মুখে, এটা হলো সূর্য সেন স্ট্রিট। আর এখানে দেখতে পাচ্ছ একটা নতুন বিল্ডিং এর কনস্ট্রাকশন চলছে। আর এই যে কলকাতার পেহচান হলুদ ট্যাক্সি, এই স্ট্রিটের পাশেই তোমরা এখানে প্রচুর কার্ডের দোকান পাবে। মানে বিয়ের যে সমস্ত কার্ড, তারপরে গিফটের যে সমস্ত কার্ড হয় সে সমস্ত কার্ড কিন্তু এখানে বানানো হয়। দেখতে পাচ্ছ এই একটা দোকান খোলা রয়েছে। চলে এলাম আমহার্স্ট স্ট্রিটের চৌমাথার সামনে। আর এখানে দেখো কলকাতার আর একটা পরিচয়, হাতে টানা রিক্সা দেখতে পাচ্ছ। এখানে বড় বড় অক্ষরে লেখা রয়েছে I love Kolkata. এখানে দেখো কলকাতার আরেকটা বড় ব্র্যান্ড মহেন্দ্র দত্ত অ্যান্ড সন্সের শোরুম রয়েছে। এখানে হোটেল রয়্যাল রয়েছে, এখানে রয়েছে ফ্যাশন শপ বা ফ্যাশন শপই এরকম কিছু একটা, মহেন্দ্র দত্ত সন্সের সিন্স নাইনটিন এইটি টু। এখানে রয়েছে Mahendralal Dutta showroom, K C Pal and sons since nineteen forty two, তার শোরুমও এখানে রয়েছে। এই বিল্ডিংটাকে দেখো কত পুরনো বিল্ডিং। আমি বহুদিন ধরেই কলকাতায় আসা যাওয়া করি, কিন্তু কলকাতার রাস্তাঘাট সত্যি কথা বলতে এত ফাঁকা কোনোদিন পাই না। আমার মাথার উপর দিয়ে যে সমস্ত বাড়িঘর রয়েছে তার ম্যাক্সিমামই হচ্ছে পুরনো, একটা ওল্ড ওল্ড ফিলিংস এখানে আছে। কিন্তু সামনে এখানে দেখতে পাচ্ছ আনন্দ পাবলিশার্সের শোরুম। আজ ছুটির দিন বলেই কিন্তু কলকাতার রাস্তাঘাট এত ফাঁকা, না হলে এই সমস্ত রাস্তায় কিন্তু হাঁটাও যায় না, এমন পরিস্থিতি হয়ে যায়। সামনে এখানে রয়েছে নিউ বেনারসি হাউসের শোরুম। আমাদেরকে যেমনটা বললাম যে এই রাস্তায় ম্যাক্সিমাম দোকান কিন্তু সেকেলে বিল্ডিংয়ে, যেমনটা দেখতে পাচ্ছ এই যে বিল্ডিংগুলো রয়েছে সবই হচ্ছে সেই বহু পুরনো পুরনো বিল্ডিং। এটা দেখো আদি মোহিনী মোহন কাঞ্জিলালের শোরুম। এইখান থেকে শুরু করে ওই কর্নার পর্যন্ত টোটালটাই হচ্ছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল অ্যান্ড সন্স। হাঁটতে চলে এলাম কলেজ স্ট্রিটে। এই যে রাস্তাটি চলে গেছে এইদিকে এবং এইদিকে, এটা হলো কলেজ স্ট্রিট। আর কলেজ স্ট্রিট মানে তোমরা জানো পুস্তকের ভান্ডার। মূলত এই যে পাশ দিয়ে দেখতে পাচ্ছ দোকানগুলো, প্রতিটি দোকানে কিন্তু একেবারে অফুরন্ত পরিমাণে বই পাওয়া যায়। স্কুল, কলেজ, গল্পের বই থেকে শুরু করে বিভিন্ন ধরনের গল্পের বই তোমরা এই স্ট্রিটের বিভিন্ন যে বুক স্টলগুলো রয়েছে সেখানে তোমরা পেয়ে যাবে। এটাই হলো কলেজ স্ট্রিট।
তবে আমরা কলেজ স্ট্রিটে যাবো না, আমরা আবার পুনরায় এমজি রোডে ফিরে যাব। আর এটা হলো কলেজ স্ট্রিট মার্কেট, এই যে বড় বিল্ডিংটা দেখছো। ফিরে এলাম এমজি রোডে। আর বড় বড় দোকানগুলো কিন্তু এখনও পর্যন্ত দেখছি বন্ধই আছে। সকাল এখন দশটা পাঁচ বেজে গেছে। তো আজ রবিবার বলে সম্ভবত দোকানপাটগুলো তেমন একটা খুলছে না, রাস্তায় ভিড়ও তেমন একটা নেই, গাড়ি যে কয়টা সংখ্যায় আছে সেগুলো ম্যাক্সিমামই হচ্ছে ফাঁকা। এই যে ভ্যানগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু এখানে সবসময় ব্যস্ত থাকে, তবে আজকে এগুলো এখানে চুপচাপ দাঁড়িয়ে আছে। সম্ভবত রবিবারের দিন বলেই হয়তো ছুটি রয়েছে এবং সেজন্যই কাজের ব্যস্ততা কম আজকে। বাবা, এটা তো ভগ্নপ্রায় অবস্থায়, হালকা ভেঙে ঝুলে রয়েছে। আমি এখন চলে এসেছি সেন্ট্রাল অ্যাভিনিউতে, বেশ বড়সড় জায়গা এটা। আর এই যে বাসগুলো দেখতে পাচ্ছ এখনও যাচ্ছে, এগুলো সবই হাওড়ার দিকে যাচ্ছে এবং শিয়ালদার দিকে আসছে। এই রাস্তাতে শুধুমাত্র পুরাতন বিল্ডিংসই যে শুধু রয়েছে তা কিন্তু নয়। আমি সেন্ট্রাল এভিনিউ থেকে এইমাত্র বেরিয়ে এলাম, আর এখানে একটা বিল্ডিং দেখতে পাচ্ছি একেবারে মডার্ন আর্কিটেকচারে বানানো, দেখতে পাচ্ছ। সামনের এই জায়গাটি কি তোমরা দেখে অনুমান করতে পারছো যে এটা কোন জায়গা? দেখো রাস্তার কোলে প্রচুর কাপড়ের দোকান, স্ট্রিটের নানান দোকান বসেছে এখানে। বলো তো এটা কোন জায়গা? অনেকে হয়তো অনুমান করেই ফেলেছো, তবুও জানিয়ে রাখি এটা হলো বড় বাজার সিটি সেন্টার এলাকা। আমরা এখনই মূল বড় বাজারে প্রবেশ করব। আর এখানে এই বাসটির অবস্থা দেখো বন্ধুরা, এরকম ধরনের বাস একমাত্র কলকাতা এবং বাংলাদেশের ঢাকাতেই দেখতে পাওয়া যায়। যেদিকে তাকাবে সেদিকেই কলকাতার ঐতিহ্য, কলকাতার হলুদ ট্যাক্সি সরাসরি। আর এদিকের এই বিল্ডিংটা দেখো এতটা ভেঙে গেছে, তারপরেও তার নিচে দোকানপাট চলছে। এখানে দেখো লাক্স কোজির শোরুম রয়েছে। এখানে দেখো কত রিস্কে স্ট্রিটের দোকানপাটগুলি রয়েছে, কারেন্টের তারে দড়ি ঝুলিয়ে তার থেকে জামা কাপড় ঝোলানো রয়েছে। আমরা এখন বড়বাজারের আশেপাশে এলাকাতেই রয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ ফুটপাতের উপরেই কিন্তু সমস্ত ধরনের দোকানগুলি রয়েছে। জামা কাপড় থেকে শুরু করে স্ট্রিট ফুড, সমস্ত ধরনের খাবারই, সমস্ত ধরনের জিনিসপত্র এখানে মোটামুটি পাওয়া যায়। তো আজ কিন্তু দোকানপাটগুলো এখনও পর্যন্ত খোলেনি, তারপর আবার এমনিতে রবিবার রয়েছে, কিছু কিছু দোকান সবেমাত্র খোলা শুরু করেছে। চলে এসেছি বড় বাজার এলাকায়। আর এই এলাকাটাই দেখলাম এখানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, মানে যত রকম সামগ্রী প্রয়োজন সমস্ত কিছু এখানে পাওয়া যায়। তো আমার একটু ইচ্ছা আছে একদিন সম্ভব হলে এই বড় বাজার এলাকাটা একটু ভালো করে এক্সপ্লোর করব। আজ শুধুমাত্র রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, সেদিন তোমাদেরকে যদি সম্ভব হয় তো সম্পূর্ণ বড় বাজার এলাকাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি একেবারে হাওড়া ব্রিজের কাছে। এখানে দেখো ফুটপাতে জুতো বিক্রি হচ্ছে, সামনে রয়েছে হাওড়া ব্রিজ, আর এর পাশেই কিন্তু রয়েছে মল্লিক ঘাট ফুলের মার্কেট। এই মল্লিক ঘাট ফুলের মার্কেটও সুযোগ পেলে কোনো একদিন আমি এক্সপ্লোর করব।
তো উঠে পড়লাম হাওড়া ব্রিজে, আর এখানে ওঠার পরে দেখতে পাচ্ছি কিছু বিদেশি এসে এখানে এই ব্রিজের ফটো তুলছে। তুলবেই বা না কেন, কারণ পুরো পৃথিবীতে এইরকম ব্রিজ কিন্তু আর দ্বিতীয়টি নেই। যদিও এখানে ছবি তোলা বারণ রয়েছে, তবুও ওনারাও ছবি তুলছে, তাই আমিও একটু সাহস করে ভিডিও করে নিলাম। চলে এসেছি একেবারে হাওড়া স্টেশনের কাছে, দেখতে পাচ্ছ রেলিংয়ের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে ওই যে দূরে হাওড়া স্টেশন।